দিনটা ছিল নয়ই আগস্ট, রাখি পূর্ণিমার দিন। আর এখানে আমি স্কুল চলে গেছিলাম ক্লাস নেবার জন্য। এখানে বাচ্চারা সমস্ত টিচারদেরকে রাখি পরিয়ে দিচ্ছিল। আর তারপর আমি আবার ক্লাস নেওয়া শুরু করি। আর বাচ্চাদের জন্য চকলেট আনানো হয়েছিল। তারপর চকলেট দেওয়ার পরে ক্লাস শেষ হওয়ার পর আমি চলে এসেছিলাম বাড়ি। স্নান করে ভাইকে রাখি পরিয়ে দিয়েছিলাম। আর বাড়িতে হয়েছিল পূর্ণিমা পুজো, তাই প্রসাদ দিয়ে দিয়েছিলাম পাড়াতে। তারপর আবার রেডি হয়ে বিকালবেলা চলে গেছিলাম আমাদের অনুষ্ঠানের জন্য, সবুজকলি নৃত্যগোষ্ঠীর অনুষ্ঠান। তো বোলপুর ঐকান্তিক সোসাইটির উদ্যোগে রাখিবন্ধন উৎসব ছিল, আমাদেরকে ইনভাইট করেছিল। এক এক করে সমস্ত পারফরমেন্স হয়, তারপর এখানে আমাদের নাচের অনুষ্ঠানটাও হয়ে যায়। আর তারপর আমরা বসে বসে কিছু অনুষ্ঠান দেখছিলাম। সবথেকে বেশি খুশি হচ্ছিলাম যে আমাদের স্যার প্রায় চার মাস পর বসে থেকে আমাদের অনুষ্ঠান দেখছিলেন এবং ম্যামও ছিলেন। তারপর এখানে আমরা সবাই মিলে খেয়ে নিই মোমো। মোমো খাওয়ার পর চলে আসি বাড়ি। স্যার এখানে আমাদের সবাইকে ভিডিও করছিল। টাটা, দেখা হবে আবার একটা নেক্সট মিনি ব্লগে।